আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পোল্যান্ড থেকে আমি মোহাম্মদ সোহেল রানা কিছু কথা বলার জন্য আপনাদের মাঝে আসলাম আবারও অনেকদিন পর। তো যদি ফ্রি থাকেন অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বিশেষ করে যে সকল ভাইয়েরা পাসপোর্ট জমা দিয়েছিলেন আজকে তাদেরকে নিয়েই কিছু কথা বলতে চাই। তো আপনারা জানেন যে আসলে পোল্যান্ডে আসার পরে আমি টোটালি এখন কারোর সাথে যোগাযোগ করছি না, বা আমার সোশ্যাল মিডিয়া বলেন কোথাও আমি অনলাইনে অ্যাক্টিভ নাই। তারপরও যেহেতু আপনাদের সাথে একটা কাজকাম আমার হয়েছে বা আমার এখনও চালু আছে, সে কারণে এভাবে অফলাইন হওয়াটা আসলে আমার জন্য এটা মোটেও ঠিক হয় নাই। তারপরেও আমি আসলে এত হিডেক মানে নিতে পারতেছিলাম না আর আর এত টেনশন বা এত ঝামেলা আমার মানে আমি আর নিতে পারতেছিলাম না বিধায় আমি কিছুদিনের জন্য এভাবে মানে চুপ হয়ে আছি। আর যারা ফোনে পাচ্ছেন না বা মেসেজ দিতেছেন, আমি সবার মেসেজই দেখি বা মেসেজের হয়তোবা ওরকম উত্তর দেওয়ার মতো মানে পরিবেশ হয়ে ওঠে না অথবা সময় করে উঠতে পারি না। তো যাই হোক, আজকে মেন যে কথাটা আমি বলতে চাইছিলাম সেটা হচ্ছে আপনাদের যাদের পাসপোর্ট দেওয়া আছে, যাদের পাসপোর্ট দিয়েছিলেন রোমানিয়ার জন্য, বিশেষ করে রোমানিয়া, শুধুমাত্র রোমানিয়ার যে লাস্টে আমার যে বই কটা ছিল এগুলাতেই হচ্ছে ঝামেলাটা হয়েছে। তো এখানে যার সাথে ঝামেলাটা সে হচ্ছে আমি তাকে এখন পর্যন্ত কোথাও আমি ফেস করাই নাই এবং আপনাদের সামনে নিয়ে আসি নাই। আর আপনারা যেই পরিমাণ টাকা দিছেন সেই পরিমাণ টাকা আমি যে তাকে দিছি সেটার যথেষ্ট প্রমাণ, প্রুফ এবং সব কিছুই আমার কাছে আছে। আমি এই জিনিসগুলো স্টেপ বাই স্টেপ ইনশাল্লাহ সামনে নিয়ে আসব যে কি কারণে সে আপনাদের ওয়ার্ক পারমিট দেয় নাই এবং সে আমার কাছ থেকে টাকা নেওয়ার পরে সে কবে জমা দিছে, কতদিন ধরে সে আমাকে ঘুরাইছে এবং আমি আপনাদের কাছ থেকে নেওয়ার পরে কতদিন পরেই তাদের কাছে দিছি বা মানে এভরিথিং এভরিথিং সকল বিস্তারিত আমার কাছে যথেষ্ট প্রমাণ আমার কাছে আছে। তো আমি তো দুই মাসই হয়েছে, তো মাস দুয়েক আগে আমি একবার বলছি আপনাদেরকে যে ভাই আমি যেহেতু একটা জায়গায় টাকা দিছি তাদের কাছ থেকে টাকাটা তুলে আপনাদেরকে আমি দিয়ে দেব। তো বাংলাদেশের আসলে পরিস্থিতিটা আপনারা জানেন যে রাজনৈতিক বিভিন্ন রকমের জায়জামালার কারণে আমাদের যে সকল নেতাকর্মী অথবা যারাই আছে ওইখানে যারা এটা নিয়ে কাজ করতেছে তারা একটু মানে ব্যস্ত থাকার কারণে আর হচ্ছে এই রাজনৈতিক ঝামেলাগুলোর কারণেই তারা মূলত একটু সময় নিয়ে কাজটা করতেছে। তো যার কারণে আমি আপনাদেরকে বলছিলাম যে ভাই দুই মাসের মধ্যে এটার একটা সলিউশন আমি দিয়ে দেবো। তো অলরেডি দুই দুই মাস হতে চলেছে, যার কারণে আমি আজকে নতুন করে আবার ভিডিওটা নিয়ে আসা।
তো যাই হোক, কুয়েত থেকে আর হচ্ছে মিডল ইস্টের যে যে কোনো দেশ থেকে যারাই দিছিলেন লাস্ট আমার অল্প কয়েকটা বই, আমি আসলে এত আহামরি কোনো বই নেই নাই। এটা যারা ইন্টারভিউ দিছেন বা যারা আমার সাথে কানেক্টেড আছেন বা যারা যাদের সাথে আমি ফ্রি মানে ফ্রেন্ডলি কথা বলছি, এগুলা সব কিছু শেয়ার করছি, তারা জানেন যে আমি কত টাকা তাদেরকে দিছি এবং আমি আমার যারা বই দিছে তাদেরকে আমি শেয়ারও করছি এবং স্ক্রিনশটও পাঠাইছি যে ভাই দেখেন আপনার বইটা এত তারিখে আমি দিয়ে দিছি, এই যে আপনার টাকাটাও দিয়ে দিছি এবং আপনার এই যে কি বলে কতজন লোকের মানে প্রসেসিংয়ে আছে এগুলো বিস্তারিত আমি সব যারা আমার সাথে কন্ট্যাক্ট বা ওরকমভাবে মানে ফ্রেন্ডলি তাদেরকে আমি বলছি। তো যারা অনেকেই সিঙ্গাপুর থেকে দিছিল, বাংলাদেশ থেকে দিছে, মালয়েশিয়া থেকেও দিছে, তো সৌদি থেকে দিছে। তো যারাই দিছেন মানে সর্বোপরি একটা কথাই বলবো যে ভাই যেহেতু আপনাদের কাজ হয় নাই, আমি আপনাদের টাকাটা ওদের কাছ থেকে যেভাবে হোক হয়তো বা একটু সময় বেশি লাগতেছে, আমি টাকাটা তুলে আপনাদেরকে আমি দিয়ে দেবো। এখানে দেখেন অনেকেই হয়তোবা ভুলভাল এইগুলা চিন্তা ভাবনা করতেছেন যে ভাই রানা ভাই হয়তো বই আমাদেরটা জমা দেয় নাই বা উনি আমাদের টাকাটা খাইয়া ফেলাইছে। দেখেন রানা ভাইকে যারা চিনে বা যারা আপনারা বই জমা দিছেন, আমাকে না জান মানে না জানে আপনারা বই দেন নাই। একটা মানুষের ব্যাকগ্রাউন্ড জানলে তার সাথে যদি ওরকম তার প্রতি যদি একটা মানে ভালোবাসা মায়া মহব্বত হয়, তখনই কিন্তু একজন একজনের সাথে এরকম লেনদেন বা এরকম কাজকাম করে। তো এতটুকু বিশ্বাস রাখেন অন্ততপক্ষে, আমি আর কোনো মানে বাড়তি কোনো কথা বলতেছি না। এতটুকু বিশ্বাস যদি আমার উপরে থাকে যে না রানা ভাই আসলে আমাদের টাকা মাইরা খাওয়ার লোক না, বা উনি টাকা রিটার্ন দিবে ওনাদের কাছ থেকে নিয়ে, যেহেতু উনি টাকাটা খায় নাই। হ্যাঁ, তো হয়তোবা অনেকে মনে করেন যে ভাই আমি টাকা খাইছি, যাই হোক উপরে আল্লাহ একজন আছে। আমার ভাই <clears throat> আমি যেভাবে পরিশ্রম করছি বা যেভাবে আমি কাজ করছি, যদি আমি এগুলি নিয়ে পড়ে থাকতাম ভাই কোটি কোটি টাকা আমি মানুষের কাছ থেকে নিতে পারতাম। এবং যারা আজকে মনে করেন যে এই টাকা দিত আমারে, আজকে মনে করেন একটা একটা সময় দেখবেন এমনও মানুষ এখন সোশ্যাল মিডিয়াতে যারা এগুলো করতেছে, একটা সময় দেখবেন সবাইকে এই লাইন থেকে মানে অপমান অপদস্থ হয়েই কিন্তু বাগতে হবে, মানে পলাইতে হবে এক কথায়। কারণ কি, এই জগৎটা হচ্ছে ভাই খুবই খুবই খারাপ একটা জগৎ, যা আমি এই অল্প কয়েকদিনে আমি বুঝতে পারছি। কেউ মনে করেন ভালো কাজ কখনোই এই জগতে থেকে করতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, এটা অন্য হিসাব। কিন্তু ভাই আমি যেহেতু আল্লাহ আমাকে অল্পতে সারাই নিয়ে আসছে, আমি শুধু এই লাস্ট কয়েকটা বইয়ের জন্য আমি আটকিয়ে গেছি।
এই টাকাটা যদি আজকে আমার ব্যাংক অ্যাকাউন্টে যদি থাকতো বা আমার কাছে যদি এরকম অ্যাবিলিটি থাকতো, সত্য কথা আমি আমার নিজে থেকে আপনাদের টাকা আমি দিয়ে দিতাম। আমি তার কাছ থেকে নিতে পারি বা না পারি এটা পরের হিসাব, কিন্তু আমি আমার কাছ থেকে আপনাদেরকে দিয়ে দিতাম, কারণ আপনারা ধৈর্য ধরছেন, অনেক দিন আমাকে সময় দিছেন, আমি আপনাদের জন্য চেষ্টা করছি এবং আপনারাও অনেক দিন ধরে ধৈর্য ধরে অপেক্ষা করছেন। এই জিনিসটা খুবই কষ্টদায়ক। যদি আমিও কোনো জায়গায় একটা বই এরকম জমা দিয়া আমাকে অপেক্ষা করতে হইতো বা আমি সর্বশেষ গিয়া যদি এরকম একটা মানে কি বলবো বা এটা যাই হোক, এটা আমিও বুঝতে পারি, কারণ আমি আপনাদের মতনই, ঠিক আছে, আমি আপনাদের মতনই একটা সময় কাজ করছি, কাজ করেই একটা জায়গায় বই জমা দিয়ে আজকে এখানে আসছি, ঠিক আছে, আমি অন্য কেউ না। তো যাই হোক, আর দেখেন সে কত বড় মানে আমার সাথে মানে দুই নম্বরই করছে। লাস্ট সে আমাকে বলছে, এমনভাবেও বলছে যে ভাই আপনার এখান থেকে কয়েকটা বই আমি ওই বুলগেরিয়া, বুলগেরিয়া না জানি কোন কোনো একটা কান্ট্রির জন্য বলছিল, ঠিক আছে, ওইটার জন্য সে কইরা দিবে এখান থেকে কয়েকটা বই। আমি এমনভাবে তারে বলছি যে ভাই আমার যেটাই করেন আমার টাকা রিটার্ন করেন, ফার্স্ট কথা এটা। পরে বলছে যে ভাই টাকা রিটার্ন করলে তো সময় লাগবে, এর ভিতরে দেখি না আমরা কয়টা বই করতে পারি কিনা। পরে আমি বলছি তা আমাকে কি করতে হবে? কয় আপনি শুধু আমাকে কয়টা বই ওইখান থেকে সিলেক্ট করে দেন। আমি ইনস্ট্যান্ট তাকে বই দিছি, সে আমাকে বলছে মাত্র পনেরো দিন বা এক মাসের ভিতরে সে এটা করে দিব। লাস্টে ওইটাও সে করে নাই। তো যাই হোক, এগুলার আমি একটা ব্যবস্থা নিতেছি, যেহেতু এগুলার ওরে হিসাব দিতে হবে এবং এটা জনসম্মুখেই দিতে হবে। আমি এগুলা সম্পূর্ণ সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসবো এবং আমি যেদিন তার সাথে ফয়সালা হয়ে যাবে এই জিনিসগুলার, সেই দিনই আমি মনে করেন যে তাকে ন্যাংটা করে ছাড়বো সোশ্যাল মিডিয়াতে, এবং আমার ফেসবুক আইডি সেদিন আমি আবার অ্যাক্টিভ কইরা আমি আপনাদের সাথে সবার সাথে কন্ট্যাক্ট করবো এবং ফেসবুক আইডি থেকে আমি সরাসরি লাইভে গিয়ে তাকে তার সম্পূর্ণ ডিটেলস আমি তুলে ধরবো, যদি সে আমার টাকা যদি ক্লিয়ারলি যদি সুন্দরভাবে যদি সে না দেয়। তো যাই হোক, আমি আসলে ভিডিওটা অনেক বড় করে ফেলাইছি আপনাদের ধৈর্য ধরে এটা শোনার জন্য বা অপেক্ষা করার জন্য। আমি আসলে মানে কি বলবো, আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই যে ভাই আপনারা এখন পর্যন্ত অপেক্ষা করতেছেন বা আমার কথার উপরে ডিপেন্ড করে আপনারা ধৈর্য ধরে বসে আছেন। ভাই টাকা ওই যে কথা একটাই বললাম যে যদি আমার হাতে যদি থাকতো আমি আপনাদেরকে ওয়াল্লাহ আমি দিয়ে দিতাম। দুই নাম্বারই যেদিন থেকে আমি বুঝলাম যে এই জগৎটাই হচ্ছে দুই নাম্বারই ছাড়া কিছুই না, সেদিনই আমি আসতেই এই জগৎ থেকে সরার জন্য চিন্তা ভাবনা করলাম। এবং আপনারা জানেন যে আমি কিন্তু অনেক আগেই আমার এই যে রোমানিয়ার বইগুলা লাস্ট আমি গত বছরের জানুয়ারি চব্বিশে জানুয়ারিতে আমি লাস্ট সর্বশেষ মানে এই বইগুলা নিছিলাম। তারপর হইতে কিন্তু আর কখনো আমি বই নিই নাই এবং এই কাজগুলোর সাথে জড়িত হওয়ার থেকে দূরে ছিলাম। তো যাই হোক, সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন, আবারও ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ। আজকের মতো এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবারও কোনো আপডেট নিয়ে কোনো এক সময় আপনাদের সামনে আবার আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।